আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা, টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবেন। এই তো এটা হচ্ছে জানুয়ারির এক তারিখে সকাল আটটার দিকে অনেক কুয়াশা, কুয়াশা বলতে হ্যাঁ বাতাস, মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, অনেক কুয়াশায় দেখতে পারতেছেন। এটা হচ্ছে কালীবাড়ি। সকাল আটটায় আমার বড় মেয়ের প্রাইভেট ছিল, বড় মেয়েকে প্রাইভেটে দিয়ে কালীবাড়ি আমি আর আমার বান্ধবী দুজনে হাঁটতেছি। ভাবলাম বছরের শুরুর দিন একটু হাঁটাহাঁটি করে হাঁটাহাঁটি শুরু করি, জানি প্রতিদিনই হাঁটতে পারি, এরকম একটা মানে জাস্ট এটা একটা ফান করলাম। এই তো আমার বান্ধবীর মেয়ে আর আমার মেয়ে যেহেতু একই ক্লাসে পড়ে, ওদের প্রাইভেটে একই সাথে, সেজন্য প্রাইভেটে দিয়ে আমরা দুই বান্ধবী মিলে হাঁটতেছি সকালবেলা। এক ঘন্টা বসে থাকার চাইতে এক ঘন্টা হাঁটলে অনেকটা উপকার হবে, কাজে আসবে। সেজন্য হাঁটাহাঁটি শেষ করে চলে যাব আবার বড় মেয়েকে নিয়ে বাসায় চলে আসছি। বড় মেয়েকে এখন নাস্তা বানিয়ে দিব। এটা হচ্ছে আমি যে মিনা বাজারে গিয়েছিলাম, ওটা ভিডিও দেখছি, অনেক আপুর অনেক সুন্দর করে কমেন্ট করছে, আমার সাথে সাথে তো পুরো মিনা বাজার আপুরা ঘুরে ফেলছে। এই তো মিনা বাজার থেকে নসিলাটা নিয়ে আসছি। দুইটা নসিলার সাথে একটা নসিলা ফ্রি, একটা একটা নসিলা হচ্ছে দুইশো একশো পঁচাত্তর টাকা করে। তা আমার ছোটো মেয়ে তার এতই পছন্দ চকলেট, চকলেট জাতীয় সব কিছুই, সে এটার বাটি দেখেন পুরাটাই খেয়ে ফেলছে সন্ধ্যায় ব্রেড দিয়ে। এখানে জাস্ট দুইটাতে একটু ভরাইছি, মানে অল্পই আছে, পুরাটা খেয়ে ফেলছে। তে এটা এত বেশি খাওয়াতে তার পেটে গ্যাস হয়ে গেছে। সে তো এক তারিখে জানুয়ারি এক তারিখে প্রায় দুইবার বমি করছে, বমি করে সে খুব অসুস্থ হয়ে গেছে। কারণ সব কিছুর তো একটা মাত্রা আছে। আমার ছোটো মেয়েটা চকলেট পাইলে একদম মাত্রা ছাড়া খায়, মানে মাত্রাবিহীন, এতই খাবার খা মানে এতই চকলেট খাবে সে লাস্টে বমি করে চকলেট বের করবো, এরকম অবস্থা তার। যাই হোক, এটা আমি বড় মেয়েকে নাস্তাটা বানিয়ে দিতেছি সকালবেলা, তার প্রাইভেট শেষ করে আসছে। আর এখানে আমি যেহেতু চকলেট খাই না, পছন্দ করি না, সেজন্য আমার জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি, দিয়ে ব্রেড দিয়ে খাবো। খেয়ে আবার ছোটো মেয়েকে ঘুমে থেকে ডেকে তুলবো। এখানে যেহেতু আজকে এক তারিখ, ভাবলাম বাচ্চাদের দুপুরে কোনো কিছু রান্না করে দেই, তো এর জন্য গরুর মাংসটা ভিজাইতেছি। ভিজিয়ে ছোটো মেয়েকে ঘুমে থেকে ডেকে তুলবো। আজকে তার স্কুলে বই দিবে, সেই জন্য দশটায় বই দিবে, যেতে যেতে আমার সাড়ে দশটা বাজছে। আমি সব জায়গায় লেট লতিফ, তার কারণ সব বাচ্চাদের দেখা যায় বড় বাচ্চা কোন ছোটো বাচ্চা কোন, আমার সব সময় যাতে একটু লেট হয়ে যায়, পুরাই লেট লতিফ হয়ে গেছি। এই তো ছোটো মেয়েকে রেডি করাইলাম, রেডি করে এখন নিয়ে যাইতেছে দাঁড়িয়ে শাহিন স্কুলে। আজকে নতুন বই দেবে, বাচ্চাদের নতুন বই পাওয়া মানে নতুন খুশি, নতুন আনন্দ। সে নতুন ক্লাসে উঠছে, সে বড় হয়ে গেছে, তার কত ভাব। তাকে বলতেছে এদিকে তাকাও, সে তাকাইতেছে না, সে যাইতেছে। এই তো চলে আসলাম, বাসা থেকে কাছেই, হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায়, পাঁচ মিনিটের রাস্তা। এই তো চলে আসছি শাহিন স্কুলে। দেখেন স্কুলটাও কালারিং করে ফেলছে অনেক। বাচ্চাদের স্কুল আসলে একটু কালারফুল হলে ভালো লাগে দেখতে।
আজকে সব বাচ্চাদের নতুন বই দিতেছে, সব বাচ্চারা অনেক খুশি। এখানে এক এক মানে এক এক ক্লাসের এক একজনের এক এক স্যার ম্যাডামরা বই দিতেছে। তো এখানে দিচ্ছে হচ্ছে আপনার ক্লাস থ্রির বই। তো ম্যাডামরা বলতেছে যে আসো সামনে যাও। আর এই ম্যাডাম মানে শাড়ি পরা ম্যাডামটা বলতেছে, ভাবি ব্লগ ভিডিও বানাইতেছেন? বললাম যে হ্যাঁ। কয় হ্যাঁ ভিডিও করেন, সুন্দর করে ভিডিও করেন। যাক, ম্যাডামদের এই ধরনের উৎসাহ পেয়ে ওর ভালো লাগে। মানে ভিডিও করতে গেলে বলে যে আর ভিডিও করেন, এ তো বলতেছে ব্লগ ভিডিও। বললাম যে হ্যাঁ, কারণ স্কুলে সবাই জানে যে আমি ব্লগ ভিডিও বানাই। এটা হচ্ছে আমার মেয়ের ম্যাডাম, ওইটাও ম্যাডাম, তিনটা ম্যাডাম। এখন তো এরা ছিল ট্যুর ম্যাডাম, এখন তো ক্লাস থ্রিতে উঠে গেল। সব আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার ছোটো মেয়েটা ক্লাস থ্রিতে উঠলো। তার পড়াশোনা এমনি ছাত্রী ভালো, কিন্তু পড়াশোনা একটু অনীহা, মানে খুব একটু ঢিলা ঢিলা টাইপের, তাগাদার উপরে রাখতে হয়। এই বড় বোনের মতোই, বড় বোনকে তাগাদা করতে হয়, ছোটোটারও একই অবস্থা। এটা তার বান্ধবী, কিন্তু ছাত্রী মোটামুটি ভালোই আছে, সবাই দোয়া করবেন। সে নতুন বই পেয়ে তো খুবই খুশি। এখন বাসায় চলে যেতেছি। এখন যাওয়ার সময় সে তার বায়না রিক্সায় যাবে। বললাম ঠিক আছে চলো। যাওয়ার সময় হেঁটে গেছি, এখন বাসায় যেতেছি, এখন রিক্সায় যেতেছি, গিয়ে আবার বাসার কাজকর্ম করব। প্লিজ আপনারা এখনও যারা ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। আর ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই তো এই বিছানাটা দেখেন এলোমেলো। সকালে উঠে কিন্তু ঘুম থেকে উঠে আগে ফার্স্ট কাজ হচ্ছে বিছানা গোছানো। না গোছালে তোমার ভালোই লাগে না। আর হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটা পরিষ্কার না রাখলে ভালো লাগে না। দুইটা কাজ আমাকে করতেই হবে ঘুম থেকে উঠেই। আগে বিছানাটা গুছিয়ে সোফাটা ক্লিন করে নিছি। আমার ঘরে যে ছোট্ট একটা তেলাপোকার বাচ্চা আছে, আপনাদের প্রায় ভিডিওতে দেখায়, তেলাপোকার বাচ্চা তো আমার ঘরে দুইটা, মেঝোটাও ছোটোটাও। ছোটোটা এসে করবে কি, এই তেলাপোকার বাচ্চাটা এই কোষণের কাবারগুলো নিচে নামাবে আর বলবে আম্মু আম্মু। সে জানে যে তাকে মানে কাকে কিভাবে ঘায়েল করতে হবে। সে আমাকে আম্মু আম্মু ডাকতে থাকবে, আর সে কোষণগুলো নিচে নামাবে, নামিয়ে ফ্লোরে শুয়ে থাকবে, বসে থাকবে। তাহলে তো আমি তাকে কিছু বলতে পারবো না। তার কারণ হাতিয়ার হচ্ছে তার আম্মু ডাক। সে যখন আম্মু বলে ডাক দেয়, মানে আমি সব ভুলে যাই তার আম্মু ডাকে। এত মধুর করে ডাক দেয় আম্মু আম্মু সারাদিন। এই তো সে কোকাম করবে। আর মেঝো তেলাপোকার বাচ্চা, ওটাও তো খারাপ কম না, মনে করেন যে বিছানা এলোমেলো করবে। ঘরটা এখন সুন্দর করে গুছাইছি, তাই গুছানো লাগতেছে। কিছুদিন আগে এই সুখী লাইফ স্টাইলের আপুটা বলতেছে, আপু তোমার ঘরটা অনেক সুন্দর গোছানো। না আপু, আমার ঘরটা গোছানো না, এখন গুছিয়ে তোমাদের দেখাইলাম। কিছুক্ষণ পরেই দেখা যাবে বিহাইন্ড the scene যে বিছানাটা ঘরটা কীরকম এলোমেলো করে ফেলছে। কারণ আমার দুইটা তেলাপোকার বাচ্চা, তেলাপোকা এই ঘরটার একদম এলোমেলো করে ফেলে। তারপরও শান্তি, ভালো লাগা। এই তেলাপোকা যদি ঘরে না থাকতো তাহলে তো আমাদের ভালোই লাগতো না, সারাটা দিন মরা মরা লাগতো।
এর জন্য আল্লাহর কাছে দোয়া করি সবার ঘরে এরকম তেলাপোকার বাচ্চা আল্লাহ দেখ, সবার ঘরটা একটু ভরা থাক, এলোমেলোর মধ্যেও শান্তি আছে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক দূর বলে ফেললাম। এই তো এখানে আমার রান্না করতে হবে, কারণ বছরের প্রথম দিন ভালো কিছু রান্না করে দিতে হবে বাচ্চাদের। এখানে আজকে আমি গরু মাংস বসাবো। মাংসের কালারটা যতটা লাল হয়েছে খেতে কিন্তু অতটা ঝাল হয়নি, তার কারণ রাঁধুনি মশলা মানে রাঁধুনির গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে একটু লালটা বেশি হয়, কালারটা বেশি হয়ে গেছে। আমি তো সবসময় মরিচ হলুদ এগুলো তো ভাঙিয়েই খাই, তা আমারটা শেষ হয়ে গেছে। সেই ভাঙানোর আলসিতে আর ভাঙানো হচ্ছে না, কিনে আনা হচ্ছে না, প্যাকেট কিনে নিয়ে আসছি রাঁধুনির। এই তো এটার কালারটা হয়েছে অনেক, খেতে কিন্তু অতটা ঝাল হয় নাই, মানে মিডিয়াম। গরুর মাংস তো একদম ঝাল ছাড়াও তো খাওয়া যায় না, মিডিয়াম যেহেতু বাচ্চারাও খাবে। কিন্তু কালারটা দেখে আমি তো নিজে ভয় পেয়ে গেছিলাম যে এত কালার, তাহলে মনে বাচ্চারা খেতে পারবে না। কিন্তু খেতে গিয়ে যে দেখি দেখি না ওরকম ঝাল হয় নাই, মিডিয়াম, ভালো লাগছে আর কি। বেশি কিছু করব না, দুপুরে খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। আমি পোলাও রান্না করে দিতে চাইছিলাম, আমার বড় মেয়ে বলতেছে যে আমি পোলাও খাবো না, পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করো। আমার কাছে কিন্তু খিচুড়ি ভাতের চালটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। কার কার ভাতের চাল দিয়ে বা পোলাওর চাল দিয়ে খিচুড়ি কোনটা বেশি ভালো লাগে কমেন্ট অবশ্যই জানাবেন। আর আমার রান্না বান্না কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ঘর গোছানো, অনেক কাপড় অনেক সুন্দর করে ভিডিও করে, তাদের মতো হয়তো বা পারি না, কিন্তু দেখে দেখে চেষ্টা করি যে করার মতো, কিন্তু এরকম পারি না। একটু রান্না বান্না হয়ে যেতেছে, এখানে এখন একটু আলু দিয়ে দিব। আমি সব মাংসতে আলু দিই, এটা হচ্ছে নতুন আলু। এখন তো নতুন আলুটাই বেশি খাওয়া হয়, পুরাতন আলু দেখা যায় ভেতরে পচা বের হয়, এটা কেনাই হয় না। এখন নতুন আলুই তো সবাই দেখা যাচ্ছে খায়, আমরাও খাই, কারণ এখন নতুন আলুর ভর্তা বলেন রান্না বলেন ভালোই লাগে। আর এখানে চালটা, এখানে মুগের ডাল আর পোলাওর চাল ধুয়ে একটু ঝরাতে দিলাম, ঝরলে ভালো লাগে, খিচুড়িটা ঝরঝরা হয়। খিচুড়ি রান্না করব, সাথে একটু বেগুন ভাজা হলে ভালো হতো, কিন্তু বাসায় বেগুন ছিল না, দোকান পাড়ে গিয়েছিলাম, একটু ভালো বেগুন পাই নাই, সেজন্য আনা হয় নাই। খিচুড়ির সাথে একটু বেগুন ভাজাটা খেতে বেশি ভালো লাগে। আর মাংস তো সবসময় গরম পানি দিই, তো গরম পানি দিয়ে দিলাম। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তাহলে নতুন করে ভিডিও করার উৎসাহ পাই। এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে, একদম পারফেক্ট ঝরঝরা খিচুড়ি। ইদানিং অনেক নতুন নতুন আপুরা ভাইয়ারা অ্যাড হচ্ছে সাথে, তারা এত সুন্দর করে কমেন্ট করে, মনে হয় একদম নিজের আপন কাছের মানুষ এত সুন্দর করে কমেন্ট করছে, খুবই ভালো লাগে দেখে। তাদের কমেন্টের উৎসাহে আবার পুনরায় আরেকটা ভিডিও বানাতে উৎসাহ পায়, কারণ ভাইয়ারা আপুরা অনেক সুন্দর করে মানে কমেন্ট করে, খুবই ভালো লাগে। আর আমি মিনা বাজারের ভিডিওটা দিছি, অনেক আপু অনেক সুন্দর করে কমেন্ট করছে, আমার সাথে সাথে তো মিনা বাজার পুরোটা ঘুরে ফেলছে, কিন্তু ওনারা পুরা মিনা বাজারটা ঘুরতে মানে ভিডিও করতে দিল না, দিলে আরও দেখাইতে পারতাম। বাজারটা অনেক বড়, নতুন হয়েছে আমাদের টাঙ্গাইলে। আর এখানে শশা কেটে নিচ্ছি, আমার ডিজাইনার শশা আলি তো ঘুমাইছে, কারণ যে বমি করছে, বমি করে শরীরটা ক্লান্ত লাগতেছে, সেজন্য সে ঘুমাইছে। কালকে মানে এক তারিখের ভিডিও এটা দুই তারিখে দিতেছি, এক তারিখে সে দুইবার বমি করছে।
কারণ চকলেট ওটার বেশি খেয়ে ফেলছে। যাই ঘুমাইতেছে এই ফাঁকে আমি খিচুড়িটা গরম গরম হয়েছে, দুপুরে গোসল আসল করে নামাজ পড়ে দুপুরে খেয়ে নিলাম। খিচুড়িটা মাংসটা খেতে অসম্ভব মজা হয়েছে। আর এক তারিখের ওয়েদারটা তো অনেক ঠান্ডা ঠান্ডা, আর আজকে দুই তারিখ, আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা। আর ওয়েদার যখন ঠান্ডা থাকে তখন তো খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। কে কে খিচুড়ি লাভার, কে কে খিচুড়ি পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগছে, আমার বাচ্চারা খুব পছন্দ করে। আমি ঠান্ডা ওয়েদারে সবসময় খিচুড়ি রান্না করে দিই, তবে ভাতের চালের খিচুড়িটা বেশি ভালো লাগে। যাকে এটাও ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।